আওয়ামী লীগ শাসনামলেই হিন্দু সম্প্রদায় বেশি অত্যাচারিত হয়েছে, যা বলল অ্যাডভোকেট সালাম। এরপরে থাকছে গণহত্যায় জড়িতদের বিচার দাবি সমমনা জোটের। আওয়ামী লীগ শাসনামলেই হিন্দু সম্প্রদায় বেশি অত্যাচারিত হয়েছে, যা বলল অ্যাডভোকেট সালাম। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেছেন, আওয়ামী লীগ সবসময় সংখ্যালঘুদের পুঁজি করে রাজনীতি করে, অথচ তাদের শাসনামলেই হিন্দু সম্প্রদায় বেশি অত্যাচারিত হয়। পতিত শাসক গোষ্ঠী ষড়যন্ত্র করে দেশকে অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করতে চায়, আর এক্ষেত্রে সংখ্যালঘুদের ঢাল হিসেবে ব্যবহার করে, যার প্রমাণ এবারও মিলছে। শনিবার লৌহজং কলেজ মাঠে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে শান্তি সমাবেশে তিনি এসব কথা বলেন। আব্দুস সালাম বলেন, শনিবার ছাত্র জনতার বিজয়ের পর কিছু মন্দির ও হিন্দু সম্প্রদায়ের উপর হামলার ঘটনা ঘটেছে, কিন্তু এ হামলা কারা চালালো? যে বিএনপি সহ দেশবাসী ছাত্র জনতার হাজারো রক্তের বিনিময়ে এ দেশে বাক স্বাধীনতা ফিরিয়ে এনেছে, দেশকে স্বৈরাচার মুক্ত করেছে, তারা কখনোই চাইবে না দেশ আবার অস্থিতিশীল হোক। ঝিনাইদহ, খুলনা, ব্রাহ্মণবাড়িয়া, বরিশাল, মৈঠাবাড়িয়া সহ বিভিন্ন মন্দিরে হামলার ঘটনায় ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের একাধিক সন্ত্রাসী গোষ্ঠী গ্রেপ্তার হয়েছে। সিসি ক্যামেরায় মন্দির ভাঙচুরের ভিডিও দেখে তাদের শনাক্ত করা হয়েছে। এরা স্বীকার করেছে আওয়ামী লীগের ওপরের মহলের নির্দেশেই তারা এগুলো করেছে। তিনি আরও বলেন, আজকে সারা দেশে হিন্দু সম্প্রদায়ের অনেক বাড়িঘর ও জমি জমা বেহাত অবস্থায় আছে। কারা দখল করছে? সব জায়গায় দখলে আছে আওয়ামী লীগ। বিএনপি কোনো হিন্দু সম্প্রদায়ের জায়গা জমি দখল করেনি, বরং বিএনপি ক্ষমতায় থাকলে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা নিরাপদ থাকে। আমরা হিন্দু বা ভিন্ন ধর্মাবলম্বীদের ভিন্নভাবে দেখি না, তারাও বাংলাদেশি। কিন্তু আওয়ামী লীগই দেশের মধ্যে ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি করে আমাদের মাঝে দূরত্ব তৈরি করে রাজনৈতিক ফায়দা লুটে। এরপরই থাকছে গণহত্যায় জড়িতদের বিচার দাবি সমমনা জোটের। ছাত্র জনতার গণ আন্দোলন দমনে গণহত্যা চালানো হয়েছিল এমন অভিযোগ করে জড়িতদের অবিলম্বে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। শনিবার রাজধানীর তোপখানায় অস্থায়ী কার্যালয়ে জোটের এক সভায় এ দাবি জানান তিনি। অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানিয়ে ফরিদুজ্জামান ফরহাদ বলেন, দুই মাস হলো আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, কিন্তু আওয়ামী প্রেতাত্মারা এখনও প্রশাসনের সক্রিয় ও বহাল তবিয়তে রয়েছেন, তাদের অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এছাড়া গণহত্যার সাথে জড়িত ব্যক্তিদের অনতিবিলম্বে বিচারের আওতায় আনা এবং তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাজনৈতিক দলের নির্বাচন কমিশনে নিবন্ধনের আরপিও দ্রুত বাতিল করতে হবে। বিশৃঙ্খলা রোধে আইনশৃঙ্খলা পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।